নমস্কার, Spiritual Connection with Divine Power channel সবাইকে স্বাগত জানাই। আমি Shyamosree, Reiki master teacher, angel healer, law of attraction, numerologist, এই সকল রকম ক্লাস আমি করিয়ে থাকি। তোমরা যারা রেকি শিখতে চাইছো, যারা নিউমারোলজি শিখতে চাইছো, প্রেডিকশন করাতে চাইছো, তারা আমার সঙ্গে সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এছাড়াও যারা প্রত্যেক মাসে একটি করে ফ্রি মেডিটেশন ক্লাস করতে চাও আমার কাছে, তারা আমাকে মেসেজ করতে পারো। আমি তাদেরকে হোয়াটসঅ্যাপের আমার একটি গ্রুপ আছে, সেই গ্রুপে আমি যুক্ত করিয়ে দেবো। তার জন্য কোনো এক্সট্রা চার্জ তোমাদের পে করতে হবে না। এই ক্লাসটি আমার তরফ থেকে সম্পূর্ণ ফ্রি থাকে। প্রত্যেক মাসে এই ক্লাসটি থাকে, বাচ্চা বড় সকলে এই ক্লাসটি করতে পারে। এবং তোমরা যারা করছো তারা তো জানোই, যারা করনি তারা করে দেখবে মেডিটেশন করলে পরে কতটা ভালো থাকা যায়, কতটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। যারা আমরা রেইকিতে রেকি রেগুলার অধ্যাবসায় করি তারা তো যেমন দুর্দান্ত আছি, ভালো আছি, যারা শিখেছো তারাও জানো কতটা ভালো আছো। তেমনি যারা এখনো পর্যন্ত ক্লাস করনি তাদের জন্য আমি বলবো, তোমরা নিকটবর্তী কোনো স্থানে, শুধু আমার কাছে বলে নয়, যেখানে খুশি তোমরা রেকি শেখো, ভালো থাকো, তাহলে ডাক্তার খরচা থেকে মুক্ত থাকবে এবং নিজেকেও ভালো রাখতে পারবে। শুধু ওষুধ নয়, আমাদের জীবনে বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য আমাদের কিছু না কিছু করতে হয়। তো সেই রকমই আমি বলবো একটু মেডিটেশন প্র্যাকটিস করো, তাতেও যেমন দুর্দান্ত কাজ পাবে, তেমন যারা রেকি শিখছো তাদের জন্য তো অনেক অনেক কাজ হয়। আজকে ভিডিও এই বিষয়টি হলো আমার আজ্ঞা চক্র এবং Sahasrara চক্রের ওপরে। এই দুটো ভিডিও আমার অনেকদিন ধরে দেওয়া হচ্ছে না বিভিন্ন কারণের জন্য। আজকে ঠিক করেছি এই ভিডিওটি তোমাদের মার্চ করে আমি একটা ভিডিওর মধ্যেই দেব। তো ভিডিওটি যদি একটু বড় হয়ে থাকে প্লিজ স্কিপ না করে, এটা আমার অনুরোধ থাকলো, তোমার মনোযোগ দিয়ে দেখো। আর যারা আজকে প্রথম এসছো আমার চ্যানেলটিকে ভিজিট করতে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমরা পাশে থাকলে পরে আমার যেমন অনুপ্রেরণা বাড়বে তোমাদের প্রতি, আরো নতুন নতুন ভিডিও করার প্রতিও আমার আগ্রহ বেড়ে যাবে। তো চলো আজকে শুরু করা যাক। তবে শুরু করার আগে ছোট্ট একটা কথা বলবো। ব্যাকগ্রাউন্ডে একটি মিউজিক বাজছে, তোমরা সকলে শুনতে পাচ্ছ। বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘম শরণং গচ্ছামি। যারা এই প্রার্থনাটি রোজ করতে পারবে তাদের জন্য যেমন ভালো, যারা শুধু শুনবে তাদের জন্য ঠিক ততটাই ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে যদি এই প্রার্থনাটি কেউ শোনো, তাহলে তাদের মধ্যে সারাদিন একটা পজিটিভনেস থাকবে, সমস্ত কাজে দেখবে মন বসছে, সমস্ত কাজ ইজিলি হয়ে যাচ্ছে। আমি যেমন রোজ করি এই প্রার্থনাটি, আমি নিজে করি রোজ। এটা হচ্ছে অ্যাকচুয়ালি বুদ্ধিস্টদের মন্ত্র, বুদ্ধিস্টরা এরা প্রে করে থাকে। তেমন বুদ্ধিস্টরা ছাড়াও আমরা সবাই প্রে করতে পারি, সবাই করতে পারি। এটা করলে পরে আমাদের অরামণ্ডলের চারিপাশে একটা ভাইব্রেশন তৈরি হয়, যেটা কিনা ভীষণ পজিটিভ কাজ দেয় আমাদের শরীর, মন, মানসিকতার ওপরে।
তো চলো আর বেশি কথা বাড়িয়ে সময় নষ্ট করবো বলে আমি তোমাদের সময় নষ্ট করব না, শুরু করি। ফার্স্টে হলো আজ্ঞা চক্র। আজ্ঞা চক্রটি আমাদের কোথায় অবস্থিত? ঠিক দুটি ভ্রুর মাঝখানে আজ্ঞা চক্রের অবস্থান। এই চক্রটি বিশুদ্ধ চক্রের ঠিক পরের চক্র, ষষ্ঠ চক্র। চক্রের কালার হচ্ছে নীল। এই চক্রটি ডিস্টার্ব থাকলে পরে আমাদের নাক, কান, গলা এবং মাইগ্রেনের সমস্যা আসতে পারে। যাদের আছে, অ্যাক্টিভ আছে, তাদের তো দূরে ভালোই আছে। যাদের অ্যাক্টিভ নেই এই চক্রটি, তারা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে আছো, তারা নিশ্চয়ই জানো চোখ, কান, নাক, গলা এগুলো সমস্যা আসবেই আসবে। এই চক্রটি আমাদের সমস্ত চক্রকে একসঙ্গে একটা সুতোতে বেঁধে রেখেছে বলতে পারো। এই চক্র যদি ডিস্টার্ব থাকে তাহলে আমাদের প্রত্যেকটা চক্রের উপরে কিছু না কিছু এফেক্ট পড়ে। তো এই চক্রটিকে ভালো রাখা আমাদের খুবই খুবই প্রয়োজন। এই চক্রটি আমাদের যারা আধ্যাত্মিক জগতে আছি তাদের জন্য ভীষণ কার্যকরী, ভিজুয়ালাইজেশনের জন্য ভীষণ উপকারী এই চক্রটি। অনেকে দেখবে আজকে কি আগামী দিনে কি ঘটছে সে আগের থেকে টের পাচ্ছে, অতএব তাদের আজ্ঞা চক্রটি ভীষণভাবে অ্যাক্টিভ। যাদের আজ্ঞা চক্র ভীষণভাবে অ্যাক্টিভ থাকে তারা কিন্তু এরকম আগাম অনেক কিছু জানতে পারে যে এটা ঘটতে চলেছে আগামী দিনে। ওকে, নেক্সট আসছি Sahasrara চক্রতে। Sahasrara chakra, এই চক্রটিকে ব্রহ্মের দ্বার বলা হয়। এটি সর্বশ্রেষ্ঠ চক্র, সর্বশেষ চক্র যাকে বলে। এই চক্রটি হচ্ছে হাজার পাপড়ি দল বিশিষ্ট। এখানে আমাদের ব্রহ্মা, স্বয়ং ব্রহ্মা থাকে, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এখানে বাস। এই চক্রটি সাধারণ মানুষের পক্ষে জাগ্রত করা অতটাও সহজ নয়। ইয়েস, এই চক্রটি যদি কেউ তপস্যা করে, দীর্ঘদিন তপস্যা করলে তবে এই চক্রটি জাগ্রত হবে। অতএব এই চক্রটি জাগ্রত হওয়া অতটাও সোজা নয়। যারা আমরা সাংসারিক জগতে আছি তাদের জন্য অনেকটা কঠিন, বাট যারা রেইকি জগতে আছি তাদের জন্য অনেকটা ইজি। নিজের অহংবোধকে দূর করতে হবে, তার জন্য অনেস্টি হতে হবে। এবং যারা আমরা মুনি ঋষিদের দেখে থাকি তারা কতটা অন্যের পরে সদয়, তো সেই রকম মানুষের খুবই দেখা মেলা জুড়ি মেলা ভার আজকালকার দিনে। তো আমরা সাধারণত এই সাংসারিক জগতে থেকে সেগুলো করতে পারি না, যারা পারি তারা তো খুবই ভালো কথা। এই চক্রটি যাদের জাগ্রত হয়ে যায় তারা আর এই সংসারে থাকে না, তাদের ইহজগৎ পরজগৎ বলে কোনো কিছু তাদের মধ্যে আর অবশিষ্ট থাকে না, তারা সবটাই মিলিয়ে একাকার হয়ে যায়। তারা আগের জন্মে কি ঘটেছে যে সেই সকল ঘটনা যেমন তাদের চোখের সামনে ভাসে বা বলতে পারে, আগামী জন্মে কি ঘটতে চলেছে সেটাও তারা বলতে পারে। এতটাই শক্তিশালী এই চক্রটা, যে চক্র জাগ্রত হলে পরে মানে মানুষ আর নিজের মধ্যেই থাকে না বলতে পারো।
তো এটাকে জাগ্রত করা ভীষণই ভীষণই কঠিন। এই চক্রটি যদি ডিস্টার্ব থাকে তাহলে আমাদের আধ্যাত্মিক জগতে যেমন উন্নতি করতে পারি না, তেমন আমাদের নাস্তিক প্রবণতা দেখা দেয় আমাদের মধ্যে, বিভিন্ন মস্তিষ্কের রোগ দেখা দেয়, ব্রেন টিউমার, ব্রেন সংক্রান্ত যত সব রোগ আছে সমস্ত এই চক্রের ডিস্টার্ব থাকলে পরে হয়ে থাকে। তো যারা একটু স্পিরিচুয়াল লাইনে আছো তারা একটু প্র্যাকটিস করলে পরে এই চক্র সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। যারা রেইকি ছাড়াও এমনি চাকরা ব্যালেন্সিং এর ক্লাস করতে চাইছো তারাও এই চক্রটি ব্যালেন্সিং এর মাধ্যমে সমস্ত চক্রকে রক্ষা করতে পারো। বিভিন্ন মন্ত্রার মাধ্যমে, বিভিন্ন মেডিটেশনের মাধ্যমে, বিভিন্ন মুদ্রাজ আছে সেগুলোর মাধ্যমে আমরা ব্যালেন্স রাখতে পারি। আমাদের ব্যালেন্স রাখাটা খুবই জরুরি। দেখবে নিজের চক্রগুলো যখন ব্যালেন্স থাকবে তখন শরীর মন সবটাই সম্পূর্ণ চনমনে ফিল করবে, যে কোনো কাজে তুমি উদ্যম পাবে এবং খুব ভালো থাকবে। আজকে এই পর্যন্ত। তাহলে সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। আশা করি খুব একটা বড় হয়নি, ছোটোর ওপরেই বলেছি। তো তোমাদের মূল্যবান সময় আমি খুব একটা বেশি নষ্ট করিনি। সবাই ভালো থাকো, দারুণ থাকো, আমিও ভালো থাকবো। ততক্ষণ পর্যন্ত নেক্সট আবার ভিডিও তোমাদের আমি খুব শিগগিরই দেবো। Thank you সবাইকে।